শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো সকাল সকাল উঠে গেছি, আর উঠে এখানে কালকে দাদুর জন্য মুড়ি রেখেছিলাম বাটিতে, তা মুড়িটার কৌটোতে ঢালতে ভুলে গেছি। দাদুর যেহেতু পেট খারাপ বলছিল, আর সকালে উঠে দেখছি পুরো নেতিয়ে গেছে। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। এই যে দু কাপ চা নিয়ে বসে পড়েছি। আর এই যে দাদু, কালকে কি হয়েছে জানো আমার, কালকে ভিডিও যাই করেছি রাতে এডিট করতে করতে, এবার আগে থেকে না ডিলিট করে দিয়েছি একটা ভিডিও, তাই লং ভিডিওটা আমার শর্ট ভিডিও হয়ে গেল। কী করবো, আর ওইদিকে ঘুমাচ্ছে। আর তোজো একদম কোথায় গিয়ে শুয়েছে দেখবে, এই দেখো এইখানে বালিশ, তোজো এইখানে নেই, ওই কোনায় চলে গেছে। মানে ঘুম এমন যে ঘুমাতে ঘুমাতে ওই কোনায় চলে গেছে। আর সকাল সকাল উঠে এই জায়গাটা মুছে নিয়েছি, যেহেতু এইখানটায় হিসু করে দিয়েছিল আমার ছেলে, আর গড়িয়ে গড়িয়ে লম্বা হয়ে অত দূর চলে গেছিলো। আর আমাদের ঘরের লাইটটা জ্বালায়নি, ওর জন্য অন্ধকার পুরো। তো দেখি চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, আর ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি। হ্যাঁ শনিবার, তো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে পরে আবার আসছি। কালকে আমি কিছুটা মানে দু আটি মতো ছাড়াই রেখেছিলাম, আর আজকে এই যে সকালে দাদুকে দিয়েছি যে ছাড়াও, নাহলে দেরি হয়ে যাবে। আর আমি এদিকে আলু আর পেঁয়াজ কেটেছি ভাজবো বলে, কালকের পান্তা ভাত আছে কিছুটা, জল ঢেলে রেখেছিলাম। আর ভাতটা দেখি হলো কি না, ওই দেখো ভাতটা ফুটেও গেছে। তবে ইয়ে করি আমি আলুটা ভাজি তাড়াতাড়ি। আর দাদু বললো এই মুড়িটা কড়াইতে টালাতে, মানে একটু ইয়ে হবে, মানে শক্ত শক্ত, তখন খেয়ে নেবো। আর আলুতে জল দিয়ে ধোবো। আর দেখি কি করবো, এখানে পেঁপে আছে, এখানে ম্যাড্রাসি ওলটা আছে, তরকারি করব দেখি।
তো এইদিকে দেখো বাড়িতে রান্না বান্না সব কিছু সেরে এসে এখন যাচ্ছিলাম হচ্ছে একটা লোনের বিষয়ে একটু দরকার ছিল, তো আজকে ডাক দিল, তো গিয়ে দেখি কাজটা হয় কি না। আর ওইদিকে তোমাদের দাদাভাই মানে চলেও এসেছিলাম, আসার পরে ওই যে সই করছিল, তো আজকে সবে হচ্ছে ভেরিফাই করলো, আর সোমবারে হচ্ছে তোমার সিবিলটা চেক করবে, করার পরে তারপরে জানাবে যে লোনটা হবে কি না।
তো এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এখন বাজে হচ্ছে পৌনে মানে একটা। আর দুজন আমি দুজনে ফোন দেখতে দেখতে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি, টের পাইনি। দাদু এখন ডাকলো। আর দিদুন এইখানে বসে বসে ওই যে ঠাকুরের বাসন মাজছে। এইমাত্র জলটা ভরলাম, ঘরটা ঝাড় দিলাম। এখন তোজোকে স্নান করাবো, টিফিন প্যাক করব, করে পাঠাবো। মা আজকে বাড়িতেই আসবে শনিবার যেহেতু, আর খাবার পাঠাতে হবে না মায়েরটা। আর বিকেলে ইচ্ছা আছে একটু মেলায় যাওয়ার, সবাই যাবে বলছে, দেখি কি হয়। তো না আবার পরে আসছি, তোজোকে স্নানটা করিয়ে নিই। টাটা। চান করে আসলাম, আর খাবারটা ওইদিকে ওই যে ব্যাগে রেডি করেও রেখে দিয়েছি। আর আমি ওই স্নান টান করে এসে বেরিয়ে দেখো তাও ঘামিয়ে যাচ্ছি একদম। তো আজকে না টিপ পরিনি, আজকে কুমকুম দিয়ে পরেছি, নাহলে ডেলি টিপের আটাটা যখন তুটে যায় কপালে লেগে থাকে, উঠতেই চায় না মোটে। বাবা টিপটা হাতে লেগেও গেল দেখো। আর তোজোকেও চান করানো হয়ে গেছে, তোজো ঘরে এখন শুয়ে শুয়ে গেম খেলছে। আর দিদুন গেছে পুজো দিতে, ওই যে তোজো গেম খেলছে। আর দেখি দিদুন ওরা নামুক, তারপরে মা আসবে যেহেতু বললাম, আর মা ওরা আসলে সব একসাথেই খাওয়া দাওয়া করবো। তবে পরে আসছি, একটুখানি দেখা করতে আসলাম তোমাদের সাথে যে স্নান হয়ে গেছে আমার। টাটা। ওই যে ইয়ে করছিলাম, ওই ম্যানেজারের খাবারটা করবো বলে। রুটির এই পাশটা ছাকাও হয়নি দেখো, ভুলে গেছি।
হুম, ওইটা নিচে দিয়ে দে, হয়ে যাবে।
কোনটা এখন দিয়ে গেল।
ওই পাশে নিচে দিয়ে দে। হ্যাঁ, এবারে
এক এক সময় ফোলে, এক এক সময় ফোলে না। হ্যাঁ, এখন চা খেতে বসেছি আমরা, এই যে। আর এই মেয়েটাকে চা দিই নিয়ে এসে দাঁড়িয়েছে যাতে চা দিই ওকে। ওকে চা দিই না, ঠাকুমা ওইখানে ছিল বলে দিইনি, যে হাগার গন্ধ শুকতে শুকতে খাবে। আর এই এদের খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাইনি। দিদুন এদিকে ছোলা মাখিয়েছে নুন দিয়ে ভাজবে বলে। আর দাদুই দেখো ঘুরে বেড়াচ্ছে টিপির টিপির করে। দিদুন কই গেল গো ছোলা ভাজবে বলে? ও বাবা, টিভি চালাতে চলে আসছো? বাবা এইমাত্র আসলো আর মাছ দিয়ে গেল। এই যে কি মাছ এনেছে দেখি, দাঁড়াও একটু ঢালি। কই গেল? না আমি ফ্যান গালবো তাই। আর এইগুলো নিয়ে এসছে কুরকুরেগুলো। আর আমার কানেরটাও এই যে এনেছে। কানেরটা একটু খোলো তো দিদুন, হাতে নাও। পালিশ করে দিচ্ছে বলো।
হ্যাঁ,
এই দেখো সোনার কানের, এটা বানাইনি, মানে বানানোটাই ঠিক করতে দিয়েছিলাম,
তাহলে এই ফালতু ফালতু ভাঙতি।
ঠিকই হয়েছে বলো।
হ্যাঁ।
এবার উপরেরটা হয়ে গেলে আমার হয়ে গেল কানের। ভালোই লাগছে কিন্তু, মনে হচ্ছে নতুন।
হুম। এই
আমরা এখন মুড়ি নিয়ে বসেছি, এই দেখো কি তাড়াতাড়ি মাখলাম, মাছটা কাটার সময় পেলাম না। আর এইদিকে গুড় কাটে নিয়েছি, আর ওই দিকে চা রাখা। আর এই যে এই মানুষটা এসছে এখন, বসতে দিইনি, দেখো চা খেতে এসছে আমাদের বাড়িতে, বলছে একটু চা দে আমাকে। দেখো কিরমভাবে দাঁড়িয়ে আছে। না বসো, নাহলে বলবে দাঁড় করিয়ে রেখে ওনাকে বসতে দিইনি। তো ওগুলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে তারপরে মাছটা কাটবো। তো মাছটা এখনও আমি দেখিনি কি মাছ, খুললে একবারে দেখাবো তখন।
তো এইদিকে মুড়ি টুড়ি সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে দিদুন বললো যে তাহলে আয় এখন কানেরটা আগে পরিয়ে দিই, তো তারপরে মাছ টাছ কাটতে যাবি। তো তার জন্য দিদুনের কাছে গেলাম যে কানেরটা একবারে পরে নিলাম, যেহেতু প্যাচ দেওয়া তার জন্য একা একা পরতে পারছিলাম না। আর আমার কানেরটা এই প্যাচের কানের পরলেই একা অসুবিধা হয়, শুধু কানের পিছনটা সে তোমার কেটে যায়, রক্ত বেরিয়ে যায়, কীরকম হয়ে যায়। আর ওইদিকে ঠাকুমাকে দিয়েছিলাম একবার ভিডিওটা ধরার জন্য, কিন্তু ঠাকুমা যে ভুল মানে ধরছে বেঁকে যাচ্ছে ভিডিওটা, বলছে তোকে দেখা যাচ্ছে না, এই হচ্ছে না। তো লাস্টে বাধ্য হয়ে আবার নিজে হাতে নিলাম, নিয়ে তারপরে বললাম ছাড়ো তাহলে তোমাকে করতে হবে না, দাও আমাকে, আমিই করে নিচ্ছি। মানে ফোনটা তো অতটা ঘাঁটতে ঘাঁটতে অভ্যস্ত নয় না, ওর জন্যই বারবার মানে ভুলে যাচ্ছে যে কোন দিক থেকে কি করবে কি না করবে। তো তারপরে কানেরটা পরে নেওয়ার পর তারপরে আবার চলে যাবো মাছ কাটার জন্য। আর এইদিকে তোমার প্রায় কানেরটা পরলাম হচ্ছে এক থেকে দেড় বছর পর, কারণ কানেরটা ভেঙে গেছিলো তো আর পরাও হয়নি। তো আমি গেছিলাম হচ্ছে কানেরটা মানে ভেঙে একটা সূচ কানের তৈরি করব দুটো কানের দিয়ে। তো দিদুন বললো ভাঙতে হবে না, কানেরটা তো ভালোই আছে, তাহলে এক কাজ কর তুই শুধু ওই ঝুলটা ঠিক করে লাগিয়ে নিয়ে আয়।
তো এই যে মাছগুলো দেখো কেটেছি ভালো করে, ধুয়েও রেখেছি। তো এটা আট ট্যাংরা মাছ এনেছিল, তো এই মাছটা রেখে দিয়েছি, কালকে যেহেতু খাওয়া হবে না, কালকে কাকিদের বাড়ি নিমন্ত্রণ, তো এই মাছটা পরশু দিন রান্না হবে, মাছ মাথা একসাথে। আর এই মাছটা এখন করব রাতের বেলা। আর এই দেখো অল্প একটু ডিম হয়েছে মাছটাতে, তো ওই ডিমটা দিয়ে একবারে ওই ঝোলটা ফুটলে তারপরে ঝোল করে নেব। তো বাবাকে বলেছিলাম শুধু রাতেই খাবো, তাও এক গাদা মাছ নিয়ে চলে এসছে। তো যাই হোক দেখি এখন মাছগুলো তাড়াতাড়ি রান্না করি, এখন প্রায় নটা মতো বেজে গেছে, এরপরে দেরি হয়ে যাবে। তো এইদিকে এই যে মাছের ঝোল হয়ে গেছে, ক্যামেরাতে মাছের ঝোলটা কীরকম দেখাচ্ছে কিন্তু লাল হয়েছে। আর ওই দেখো ডিমটা, দাঁড়াও দেখাচ্ছি হাতায় তুলে, এই দেখো ডিম। আর এইদিকে বেগুন পুড়িয়েছি, তো এই বেগুনটা এখন মাখবো। হ্যাঁ ঠিক আছে। আর এই পেঁয়াজটা দিয়ে আর লঙ্কা দিয়ে মাখবো, তাহলেই রাতের খাবার রেডি। এখন বাজে হচ্ছে দশটা, আর এখন আমার রান্না শেষ হলো।
হ্যাঁ শক্তি দেখেছি। আয় ঘুমাবি না?
না, বাড়ি বাড়ি টাকা দিয়ে দেবো।
এ দুটো মা ঘুমায় গেছে। বালিশ চাপা দিয়ে দিবি? বাবা, দুটো মা ঘুমায় গেছে। হ্যাঁ দাদা টিভি দেখে। আমরা আজকেও খাওয়ার ভিডিও করতে ভুলে গেছি। কি বলবো বলছিলে তুমি?
এরা রান্না বাড়া করে খাইতে দেয় না কেউ, রেখে দেয় পরের দিন জেনে করে।
পরের দিন বেলায় পারবো না। দাদু কিছু বলবা? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়ার ভিডিও দেখাতেই শুধু ভুলে যাই। আর দিদুন বলে তোরা রান্না করিস, রান্না করে ফেলে দিস, লোকে নাকি তাই বলবে, তাও মাঝে সাঝে দেখানো হয়। আর ওই যে দিদুন খেতে কাজ নেই, রাতের বেলা কি করছে দেখো, দেখো এই মোচে ওই মোচে। এখন বাজে রাত্রির এগারোটা, আর তোজো ওই দিকে গল্প শুনছে, দাদু গল্প বলছে। ওই যে দাদু সারাদিন গল্প করে না, রাতে যেই ঘুমোতে যাবো তখনই বলে বস বস গল্প বলবো গল্প বলবো। তো যাই হোক, এখন ঘুমিয়ে পড়বো। কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকে ঘরের কোনো কাজ করবো না, কাকিদের বাড়ি যেহেতু নিমন্ত্রণ, তাই কাকিদের বাড়ি সারাদিনটা দেখতে পাবে। Tata, good night.